অক্ষয় তৃতীয়ার দিন মনোনয়ন জমা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার লোকসভা আসনে তৃতীয়বারের জন্য মনোনয়ন জমা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, আগের বারের তুলনায় তার জয়ের ব্যবধান আরও বাড়বে। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেন, তিনি সারা রাজ্যের মধ্যে শ্রেষ্ঠ লোকসভায় পরিণত করেছে ডায়মন্ড হারবারকে। এদিন মনোনয়ন পর্ব থেকে সন্দেশখালী কাণ্ড নিয়ে তীব্র আক্রমণ করেন বিজেপিকে। তার অভিযোগ, মাত্র এক শতাংশ ভোটের জন্য বিজেপি বাংলার নাগরিককে সারা দেশের সামনে ছোট করেছে। তিনি এই দিন বলেন, বসিরহাটে বিজেপি প্রার্থী মাত্র দু হাজার টাকার জন্য মিথ্যে অভিযোগ করেছেন। তৃণমূলের ডায়মন্ড হারবারের প্রার্থীর দাবি, গোধরা পুলওয়ামার মতোই সন্দেশখালীর ঘটনা সম্পূর্ণ পরিকল্পিত। তিনি এদিন জানান যে সুপ্রিম কোর্টের শুনানির সময় তারা সন্দেশখালী কাণ্ড নিয়ে প্রকাশিত ভিডিওগুলো ডিটিপি করে জমাও দেবেন।
মহিলারা তারা এখন জনসমক্ষে এসে প্রকাশ্যে বলছে যে আমাদের জোর করে ভুল বুঝিয়ে সাদা কাগজে সই করাতে বাধ্য করেছিল বিজেপির নেতারা। জাতীয় মহিলা কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠছে, এসটি কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠছে। আজকে সারা বাংলাকে যেভাবে ছোট করেছেন আপনারা দেশের সামনে, পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র এবং চক্রান্ত করে দু হাজার টাকার বিনিময়ে বাংলার দশ কোটি মানুষের মর্যাদা সম্মান আপনারা দিল্লির বুকে বিক্রি করেছেন। এর থেকে লজ্জাজনক কি হতে পারে? আমি মনে করি এই জল অনেক দূর গড়াবে, অনেক দূর গড়াবে। এবং সুপ্রিম কোর্ট অব্দিও আমি দলগতভাবে অনুরোধ করেছি আমাদের দল দলনেত্রীকে যে রাজ্য সরকারের তরফ থেকে এই পুরো ভিডিও ফুটেজ যেটা জনসমক্ষে এসছে সুপ্রিম কোর্টের বিচার বিচারের সময়, শুনানির সময় যেন পুঙ্খানুপুঙ্খভাবে ডিটিপি করে জমা দেওয়া হয়। খড় করিয়ে ভুয়ো কমপ্লেন দিয়ে বাংলাকে কালিমালিপ্ত কলঙ্কিত করার যে প্রচেষ্টা, সেটা আজকে মানুষের কাছে পরিষ্কার।